আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী গরুর হাট আমবাড়ি হাট থেকে। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো একেবারেই পনমারা গরুর কালেকশন। দর্শক দেখতে পাচ্ছেন সব গরুর কিন্তু আহ জেলখাটা গরুর মতো অবস্থা। কেমন দাম দরে এই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আমরা। দেখতেছিলাম থরে থরে সাজানো আছে আপনাদের পনমারা গরু কালেকশন। এই যে, আর প্রত্যেকটা গরু কিন্তু মনে হচ্ছে আপনার আয়নাঘর থেকে ফেরত আসছে। আহ সম্ভবত আগে মনে হয় অন্য কোনো দল করতো, যে দল ক্ষমতায় ছিল, তো সেরকম অবস্থা আর কি। একেবারে এই পন মরা সাইজ। দর্শক দেখেন শরীরে কিছুই নাই। আর এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে সেই ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের পুরো ভিডিও জুড়ে। দেশ প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখতেছেন। দেখতেছিলাম এই যে ছোট ছোট গরু, একবারে শুকনো হাড্ডিসার গরু। আর এগুলোর এরকম বেহাল দশা কেন সেই তথ্যটুকু আপনাদেরকে মাঝে দেওয়ার চেষ্টা করবো আমরা।
বাজার খারাপ।
চাচা কি অবস্থা, বাজার খারাপ?
হয়।
বৃষ্টিতে তো গরু কম।
কম, হ্যাঁ।
কয় দাঁত এটা?
দামও কম।
কয় দাঁত?
জুয়ান বস।
জোয়ান বয়স। কত দাম চাচ্ছেন?
দাম চাইছে এটা পিয়ালি, দাম করছে
পঁয়ত্রিশ দাম বলে। কত হলে দিবেন?
আটত্রিশ।
আটত্রিশ। বিয়াল্লিশ চাইছিলেন। আচ্ছা দর্শক আটত্রিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। মোটামুটি জোয়ান না? জোয়ান বয়স মাশাআল্লাহ। অনেক কম প্রাইসে কিন্তু এখানে গরু পাবেন আপনারা। হ্যাঁ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হাড্ডিসার গরু। একদম শুরু যদি করে ওই মাথা থেকে দেখতেছেন সব একদম লাইন বাই লাইন সাজানো আছে। আহ এর ফাঁকে দুই একটা আপনাদের যতদূর সম্ভব আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করবো। আহ দেখতেছিলাম আমরা আহ এপাশে খুবই চমৎকার একটা আহ হরিণের বাচ্চার মতো লাগতেছে, এই যে দেখেন কালার প্রিন্টটা। আর এই এক জোড়া সম্ভবত দাম দর চলছে, আমরা আপনাদেরকে আহ তথ্য দেওয়ার চেষ্টা করবো কেমন দাম চাচ্ছে এই গরুগুলো। এই যে একটা, এই যে এখানে একটা আছে। চাচা কত দাম চাইছেন এটা?
জি, এটা চাইছি বত্রিশ।
বত্রিশ। কয় দাঁত?
জুয়ান,
দুই দুই দাঁত। দুই দাঁত,
নূতন জুয়ান, নূতন জুয়ান।
নতুন জোয়ান না আট দাঁত। তাইলে এখন পর্যন্ত কি দাম করছে কেউ?
দাম কয় পঁচিশ,
পঁচিশ। কত হলে দিতেন?
আঠাশ হলে দেবো।
আঠাশে। মানে মোটামুটি সর্বনিম্ন পঁচিশ থেকে শুরু, আঠাশ হলে বেচা বিক্রি করবে। এই যে আঠাশ, আঠাশ হাজার, আঠাশ হাজারে গরু, আঠাশ হাজার।
দিলে পঞ্চাশ বলছি জোড়া।
দুটাই পঞ্চাশ, দুটাই পঞ্চাশ।
দুটোই পঞ্চাশ।
দাঁত উঠছে ভাই? দাঁত উঠছে
দিবেন তুমি যেটা বলছি।
ভাই? কয় দাঁত করে ভাই?
একটা হলে চার দাঁত, আর একটা হলে জোয়ান।
প্রথমটা চার, পরেরটা জোয়ান। কত হলে দেবেন ভাই? তো পঞ্চাশ বলে।
ষাট হলে বিক্রি করবো।
ষাট।
ছাপ্পান্ন চাই।
ছাপ্পান্ন চাচ্ছে শেষ পর্যন্ত নাকি?
নম্বর সব তোলেন তো।
ছাপ্পান্ন চাচ্ছে। আপনাদেরকে একটু দেখায় আমরা।
হয় দেড় হাজার এক হাজার।
মানে এখানে যদি বাহান্ন তিপ্পান্ন কিনেন, ওইদিকে যে এক দেড় হাজার একটু বাড়তি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যবসা তো লাভের জন্যই।
হয়।
আল্লাহ আপনার ওই অঞ্চল থেকে কেউ কিনতে চাইলে কিনতে পারবে। আচ্ছা, পয়সা আমরা দেখতেছিলাম
আচ্ছা ঠিক আছে, নম্বরটা লাগাইন।
বেশ কিছু গরুর কালেকশন আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু সবই পনমরা গরু। এর মাঝে একটা ভালো আছে। কাকা কয় দাঁত এটা?
চার দাঁত গা।
চার দাঁত না? এই পনমরা কত নেবেন?
দাম চাচ্ছি দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। দাম দর কত করে?
আটত্রিশ পর্যন্ত কয়,
আটত্রিশ। আপনি কি সোজা নেবেন নাকি?
মানে সোজা ছাড়া দেবো না।
সোজা ছাড়া দিবেন না। চল্লিশ আর আটত্রিশ পর্যন্ত দাম পাইছে মাশাআল্লাহ। আর এই যে দেখেন দর্শক, যেটা শুরুতে বলতেছিলাম যে সম্ভবত জেলখাটা গরু, এগুলো জেলখাটা গরুগুলো দেখি আহ কেমন দাম দর চাচ্ছে। এই যে ভাই, এগুলো কি আপনাদের? কয়টা গরু আছে ভাই?
আমার আছে এখনো বারোটা।
বারোটা। সর্বনিম্ন কত দামের আছে আপনাদের কাছে?
সর্বনিম্ন বত্রিশ।
বত্রিশ। এটা তো দাঁত উঠছে নাকি?
হ্যাঁ দাদু,
জোয়ান চার দাঁত ছয় দাঁত মিলায়।
হ্যাঁ
আচ্ছা, আপনার এই যে সামনে যেটা আছে এটা বড় ফ্রেম, এটা কেমন পড়বে?
এটা বিয়াল্লিশ চাওয়া দাম।
বিয়াল্লিশ চাওয়া দাম, বেচা বিক্রি চল্লিশের নিচে?
হ্যাঁ
চল্লিশের নিচে। এগুলা এগুলা এই অবস্থার মেন কারণ কি? এত শুকনা কেন?
এত শুকনা, আমাদের বরিশালের গরু, কুয়াকাটার গরু তো এগুলা ছাড়া থাকে, লবণ পানি লবণ ঘাস খায় তো, এজন্য গরুগুলি শুকনা।
আমরা তো মনে করি এগুলা মনে হয় জেল খাটা গরু, জেল থেকে নিয়ে আসছে, নাহলে এত শুকনা হবে কেন? তাহলে এগুলো সব বরিশালের?
হ্যাঁ এটি সব বরিশাল।
সব বরিশালের গরু দর্শক। এই যে দেখেন, এই যে হাড্ডিসার গরুগুলো সব বরিশাল থেকে আসছে। আর ওখানকার সব কিন্তু চারণভূমিতে চাষ করা গরু, ছেড়ে দিয়ে রাখছে, যতটুকু খাইলে খাইলো, না খাইলে নাই। আর খাবার অভাবে মূলত খাওয়ার জন্য এই গরুগুলোর এই অবস্থা। অনেক সময় লবণ পানিতেও এরকম প্রবলেম মনে করতেছে ওনারা যারা গরু নিয়ে আসছে। তাহলে এই ভাইয়ের ছিল মোট বারোটা। ভাই এদিকের কেমন দাম পড়বে ভাই এগুলো?
হ্যাঁ ভাই,
এই যে এগুলো একটু আইডিয়া দেন তো কেমন পড়বে এটা?
এটা
হ্যাঁ,
এটা আটত্রিশ,
আটত্রিশ। বেচা বিক্রি
বেচা বিক্রি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁচিশ, বত্রিশ। আটত্রিশ চাচ্ছিলেন, বত্রিশ হলে বেচা বিক্রি করবে। আবার কাস্টমার হয়তো বা তিরিশের নিচেই আছে। এটা এটা একটু বলেন তো, এগুলা তো সুস্থ নাকি? খাবার দাবার দিলে খাবে?
হ্যাঁ সব খাবে,
এদিকে এদিকের ঘাস খ্যার সব তো খাবে।
সব খাবে।
আচ্ছা, এগুলো একটু চাওয়া দাম বলেন।
এটা চাওয়া দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ বেচা বিক্রি বত্রিশ।
লাস্ট কত করা যায়? বত্রিশ।
হ্যাঁ
দাম পাইছেন কত?
ওটা তিরিশ।
তিরিশ। মোটামুটি খুব কাছাকাছি থাকে দাম দর। আর এই যে
আমাদের তো কেনা গরু, আমরা অত বেশি চাইলে তো আর হবে না,
কেনা গরু, যে কিনবে সেও তো একটু লাভের জন্য কিনবে।
এই জন্য অল্পের ভিতরে যে
মূলত এই গরুগুলো আপনারা কোন টাইপের কাস্টমারের কাছে বেশি বিক্রি করতে পারতেছেন? যারা বিক্রি করবে নাকি যারা পালবে?
না, যারা পোষা পাটিতে বেশি নেয় তারা বেশি নেয়।
যারা পুষবে তারা বেশি নিচ্ছে ইনশাআল্লাহ। মোটামুটি কম টাকা দিয়ে দুইটা বেশি নিয়ে যেতে পারবে। এগুলো তো মোটা তাজা খুব তাড়াতাড়ি হয়, খাবার দিলে হয়।
মোটা তাজা হয়। আপনাদের দেশের খাবার বাতাস পাইলে গরু অনেক পরিবর্তন হয়ে যায়।
এই আবহাওয়াতে এগুলো অনেক বাড়ো বাড়ে না? তো আমাদের অঞ্চলের যদি কেউ নিতে চায় এগুলো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারে।
তাহলে এই যে এই তিনটা দেখতেছি এক সিরিয়ালে, একটু কেমন দামের এগুলো একটু বলেন দেখি।
হ্যাঁ এগুলো এই দুটো চল্লিশের উপরে, পঁয়তাল্লিশ চাই, হয়তো বা চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ, বা ওই দুটা জোড়া আশি বিরাশিতে এরকম করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
মাসে অনেকটা দুটো কিন্তু একই রকম লাগতেছে আর কি।
হ্যাঁ, একই রকম একই বয়স।
আর এই যে এই লালটা একটু গোলাপি সিং, হ্যাঁ
এটা এটা চাই চল্লিশ, হয়তো বা পঁয়ত্রিশে বিক্রি।
পঁয়ত্রিশে বিক্রি, মানে মোটামুটি যা দাম বলতেছেন সবগুলোতে একটু কথা বলে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
প্রতিদিন তো হাটে আসা হয়, মানে প্রত্যেক শুক্রবার, সোমবার আসা হয় না, শুধু শুক্রবার।
হ্যাঁ, আমরা আমরা প্রতি শুক্রবারই আসি। না, সোমবার আয়ে গরু বিক্রি দিয়ে আবার দেশে যাই গরু কিনতে হয়, তারপর আবার নিয়ে আসি।
আচ্ছা, সারা সপ্তাহে কালেকশন করে আবার শুক্রবার ইনশাল্লাহ আসলে পাবে। আপনার তো এই জায়গাতেই থাকেন।
আচ্ছা, হ্যাঁ পাবো এখানে।
আচ্ছা দর্শক, ওনার মনে হয় কয়টা ছিল? বারোটা।
বারোটা।
আপনার নামটা বলে দেন তো।
মোহাম্মদ নজরুল ইসলাম, বরিশাল কুয়াকাটা।
নজরুল ইসলাম, না? বরিশাল কুয়াকাটা। দর্শক বরিশাল কুয়াকাটা থেকে আসছিল। আমাদের দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী গরুর হাট, বৃহত্তর গরুর হাট বলা যায় আমবাড়ি হাটে। আর আমবাড়ি হাট থেকে ওনাদের যে কালেকশনগুলো ছিল আপনাদেরকে হালকা পাতলা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। এক কথায় চমৎকার চমৎকার কালেকশন ছিল, একেবারেই জেলখাটা গরু বা পনমরা গরু অনেকেই বলে, সেই গরুগুলো কালেকশন দেখালাম। যারা এই গরুগুলো কালেক্ট করতে চান তারা কিন্তু সরাসরি আমবাড়ি হাটে ভিজিট করতে পারেন সপ্তাহে দুদিন, সোমবার শুক্রবার। তবে সোমবারে এরকম গরুর আমদানি খুবই কম, যেটা উনি বললো বাইরে থেকে ওনারা নিয়ে আসে, ওনাদের সিলেট কুয়াকাটা থেকে ওদিক থেকে, এই খুলনার কুয়াকাটা এই দিক থেকে নিয়ে আসে আর কি। তো চাইলে শুক্রবার করে আসার চেষ্টা করবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আবার বলে দিই zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেশ প্রবাস যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছিলেন, যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যে যেখান থেকে দেখতেছেন। ইনশাআল্লাহ পরবর্তী এরকম ভিডিও আরও দেখতে চাইলে কমেন্টে অবশ্যই এই টাইপ গরুর ভিডিও একটা কমেন্ট করবেন। পরবর্তীতে কন্টিনিউয়াসলি আপনাদেরকে এখন সব ধরনের গরুর ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমাদের এই চ্যানেলে। দর্শক দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।